ছাব্বিশের নির্বাচনে যদি কোনো কারণে বিজেপি ক্ষমতায় আসে, শুভেন্দুই মুখ্যমন্ত্রী। আমি তোমাকে বলছি এটা মানে মানে কারণ শুভেন্দুর কাছে বেশি এমএলএ থাকবে, মানে বিজেপি চাক না চাক, যদি কোনোদিন বিজেপি যদি সংখ্যাগরিষ্ঠতা হয় মানে আগামী নির্বাচনে, তাহলে মেজরিটি এমএলএই শুভেন্দু অনুগামী হবে। মানে শুভেন্দুকে বাদ দিয়ে মুখ্যমন্ত্রী করতে পারবে না, শত চেষ্টা করলেও পারবে না। দু হাজার ছাব্বিশের নির্বাচনে একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় যখন দাঁড়াবেন, তখন তার পাশে কিন্তু আমি তোমাকে বলছি যে না শুভেন্দু অধিকারী, না শমীক ভট্টাচার্য বা অন্য কাউকে কিন্তু সমগোত্রীয় তুমি বলতে পারবে না। দলকে আর সামনে রাখো, দলীয় আদর্শকে সামনে রাখো, দলীয় প্রতীককে সামনে রাখো। পশ্চিমবাংলার রাজনীতি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রিক বা সেন্ট্রিক, এটাকে এটাকে অস্বীকার করার মতন জায়গায় আমি একজন রাজনীতি বিশ্লেষক হিসাবে নেই। তারা কিন্তু নেতৃত্বের লড়াইয়ের মধ্যে থাকতে পারবেন না, জানে মমতা বন্দ্যোপাধ্যায় সমগোত্রীয় নেতৃত্ব বিজেপিতে নেই। ফলে এটা খুব পরিষ্কার তোমাকে বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সমালোচনা আছে, ভীষণ সমালোচনা আছে, কিন্তু তার বিকল্প মুখ বিজেপির মধ্যে যদি খুঁজতে খুঁজতে হয় তা নিয়ে প্রশ্ন থাকবে। বিজেপি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ধারে কাছে কারো ফেস নেই। আমি তোমাকে খুব বলছি, কৌশলগত অবস্থান থেকেই করেছেন যে দেখো পশ্চিমবাংলাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্র করে রাজনীতি আবর্তিত হয়। আমি সমালোচনা করি সেটাও মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্র করে, আমি প্রশংসা করি সেটাও মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্র করে। বিরোধী রাজনৈতিক দলগুলো প্রতিদিন যে প্রেস কনফারেন্স করে, তাদের বক্তৃতা রাখে জনগণের কাছে, রাজনীতি মানে পক্ষে বিপক্ষে যে জনমত গড়ে তুলতে চায়, আন্দোলন করে, সব মমতা বন্দ্যোপাধ্যায় হলো সেন্ট্রিক। ফলে Mamata Bandyopadhyay larger than life. দু হাজার ছাব্বিশের নির্বাচনে একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় যখন দাঁড়াবেন, তখন তার পাশে কিন্তু আমি তোমাকে বলছি যে না শুভেন্দু অধিকারী, না শমীক ভট্টাচার্য বা অন্য কাউকে কিন্তু সমগোত্রীয় তুমি বলতে পারবে না। এটা ঠিক যে শুভেন্দু যে ধরনের তিনশো পঁয়ষট্টি দিন নন্দীগ্রামের মানে মানুষের সেবা যুক্ত থাকে, তাকে পরাজিত করা মানে এই মুহূর্তে কারোর ক্ষমতা নেই। কিন্তু এই অ্যাট the same time যে বাকি যে বিধানসভা কেন্দ্রগুলো আছে, সেই বিধানসভা কেন্দ্রগুলোতে কিন্তু তৃণমূল কংগ্রেসের এত অন্যায়, এত অবিচার, এত অত্যাচারের পরেও যে তৃণমূল কংগ্রেস যে ঐক্যবদ্ধ আছে বা তারা যে মানে দলীয় প্রতীকে ভোট দেয়, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্র করে। অর্থাৎ পশ্চিমবাংলার ভোটটাও ইয়েস মমতা নো মমতার পক্ষে হয়। ফলে শ্রমিক খুব ভালো করে জানে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে তুলনা একটা আসবে বিভিন্ন নেতার, কে মুখ্যমন্ত্রী তাকে কেন্দ্র করে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তা সেই ব্যক্তিকে কেন্দ্র করে একটা তুলনা আসবে। ফলে এই তুলনাটাই আনতে চাইছে না, দলকে আগিয়ে রাখতে চাইছে, সামনে রাখতে চাইছেন, দলের আদর্শকে সামনে রাখতে চাইছেন, প্রতীককে সামনে রাখতে চাইছেন এবং তাতে ঐক্যবদ্ধভাবে একটা ছবি ভোটারদের সামনে তুলে ধরতে পারবে।
এই জায়গা থেকে তাদের এই ভাবনা। কিন্তু যে মমতা সেন্ট্রিক বা তাকে ফোকাস করেই পশ্চিমবাংলার রাজনীতি আবর্তিত হয়, এবং ওই ওই দিন থেকে কিন্তু একটা নতুন ভাবনা চিন্তা আবার নতুন জন্ম দেয় মমতা বন্দ্যোপাধ্যায়। এটা বারবার তুমি দেখবে। কিন্তু যে প্রশ্ন মানে শ্রমিক সুতরাং দলকে সামনে রাখতে চাইছে, দলের আদর্শকে সামনে রাখতে চাইছে, কর্মীদের মধ্যে বিভ্রান্তি তৈরি যাতে না হয়, সুতরাং দলীয় মানে নেতাদের মুখ সরিয়ে দিয়ে প্রতীককে এনেছে। কিন্তু
এখানে আরেকটা কথা শুধু বলতে চাই আমি, তাহলে কি দলীয় প্রতীকের কাছে মমতা বন্দ্যোপাধ্যায় হেরে যাবেন? কারণ বিজেপি যেভাবে সর্বভারতীয় ক্ষেত্রে যেভাবে বিস্তার করে রয়েছে, তাহলে সেক্ষেত্রে কি মমতাকে হারানো সম্ভব?
দেখো, আমি বলছি যে দলীয়, আমি তুমি যদি আমাকে ব্যক্তিগতভাবে বলো বা আমি যদি সৌমিকের পরামর্শদাতা হতাম, তাহলে আমি অবশ্যই সৌমিককে বলতাম যে তোমার এটা ভুল সিদ্ধান্ত। তার কারণটা হলো যে পশ্চিমবাংলার রাজনীতি কিন্তু সবসময় স্ট্রং লিডার চায়। সেটা মানে স্টেট লেভেলে যেমন সত্যি কথা, সেন্ট্রাল লেভেলে সত্যি কথা, সেটা মানে ইয়ে স্থানীয় স্তরে সত্যি কথা। ধরো দু হাজার চোদ্দ সালে যদি নরেন্দ্র মোদীর মতন ওরকম স্ট্রং লিডার না আসতো, তাহলে মনমোহন সিং হারতো কিনা I have doubt. মানে আবার একটা ইউপিএ সরকার মানে হতো না, তার গ্যারেন্টি ছিল না। কিন্তু নরেন্দ্র মোদী এত স্ট্রং লিডার হিসেবে উঠে আসলো যে মানুষ ভাবলো যে এর কাছে দেশ সুরক্ষিত, এর কাছে দল সুরক্ষিত, এর কাছে ডেভেলপমেন্ট আমরা প্রত্যাশা করতে চাই, মানুষের মধ্যে আশা তৈরি করতে পারছিল। আবার ঠিক পশ্চিমবাংলায় দেখো, কংগ্রেস যখন লড়াই করেছে একাধিক নেতা ছিল, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যখন তৃণমূল কংগ্রেস নেত্রী হিসাবে উঠে আসলো, তখন কিন্তু মানুষ কিন্তু ভাবলো যে যে জ্যোতিবাবুর বিরুদ্ধে একটা শক্তিশালী নেতৃত্ব গড়ে উঠেছে মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা সরকার। এবং বুদ্ধবাবুর বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় একটা সময় কিন্তু একটা কাউন্টার লিডার হিসাবে কিন্তু রাজ্যে ক্ষমতায় এসছে, তুমি মাথায় রাখবে। ফলে পশ্চিমবাংলার মানুষ কিন্তু সবসময় শক্তিশালী নেতা চায়, মানে এটা পশ্চিমবাংলা দেশেও ক্ষেত্রেও। আবার লোকাল লেভেলে তোমাকে আমি বলি, লোকাল লেভেলেও কিন্তু মানে তৃণমূলের নেতাদেরকে দেখবে তুমি, তারা মানে এমএলএ দ্বারা কিন্তু বা ইমেজ মুখের দ্বারা কিন্তু পরিচিত হয়। যেমন তোমাকে আমি বলছি, টালিগঞ্জ মানেই হলো অরূপ বিশ্বাস, হ্যাঁ, তারপরে চেতলা মানেই হলো মানে ববি ববি ফিরহাদ হাকিম, ফিরহাদ খিদিরপুর বলতে বা গার্ডেন যে এলাকাটা। আর মানে এই এইভাবে শ্যামপুকুর বলতেই মানে শশী পাঁজা, মানে এইভাবে কিন্তু বা ভবানীপুর মানে হলো মমতা বন্দ্যোপাধ্যায়। এইভাবে কিন্তু আমি বলছি যে লোকাল লেভেলে লিডারশিপের সাথে লোকাল মানুষের যে কানেক্টিভিটি, সেটা কিন্তু ওই ছবি দিয়েই হয়। মানে আমি তোমায় বলছি যে লোকাল লিডারকে যদি তুমি রিকগনাইজ না করো, পার্টি যদি রিকগনাইজ না করে, স্টেট লেভেলের ছবিগুলো তুমি উঠিয়ে দাও, তাহলে স্টেট লেভেলের পার্টির যারা লিডারশিপ তাদের তুমি হাইলাইট করছো না। অথচ মানুষের সাথে কিন্তু নেতার কানেকশন হয়, লিডারের সাথে ফলোয়ারের কানেকশন হয়। এই লিডার ফলোয়ারের যে রিলেশনশিপটা, এটাকে অস্বীকার করার জায়গায় কিন্তু নরেন্দ্র মোদীর ক্ষেত্রেও আমি দেখিনি, এই পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রেও দেখিনি। শ্রমিক ব্যতিক্রমী অবস্থান নিয়ে পার্টিকে সামনে এনেছে, ভবিষ্যৎ বলবে এর রেজাল্ট কি। কিন্তু আমার ব্যক্তিগত অ্যাসেসমেন্ট যে এই কাজটা করে করতে গিয়ে কিন্তু করেছিল সিপিআইএম দল, সিপিআইএম দল প্রতীককে সামনে রেখেছিল, কিন্তু সিপিআইএম দল কখনোই স্থানীয় স্তরে এমএলএ তৈরি করতে পারেনি। আমি একটা উদাহরণ তোমাকে দিচ্ছি। বছরকে বছর নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় থেকে নির্বাচিত হতেন সূর্যকান্ত মিশ্র। তিনি ভোটের এক দুদিন প্রচারে যেতেন, সকালবেলা ভোটের দিন ভোট দিয়ে আবার রাইটার্স বিল্ডিং এ চলে আসতেন বা কলকাতায় চলে আসতেন, আর কাউন্টিং সেন্টারে গিয়ে সার্টিফিকেটটা আনতেন। বাদ বাকি সমস্ত দিন তার দল ওখানকার স্থানীয় লেভেলে কাজ করেছে, তার দল কাজ করেছে, কিন্তু কোনোদিন ওখানকার স্থানীয় মানুষ কিন্তু এমএলএ সূর্যকান্ত মিশ্রকে পায়নি। একইভাবে কোনোদিন মানে এমএলএ মানে যারা সিপিএম এর মন্ত্রী ছিল তারা কোনোদিন স্থানীয় এলাকায় নিজেদেরকে প্রতিষ্ঠা করতে পারেনি এমএলএ হিসাবে, কারণ পার্টি সমস্ত কাজগুলো করতো। এই যে এম এ মানে সাধারণ মানে এর ফলে কি হলো, যখন ক্ষমতার বৃত্তে সিপিএম চলে গেল, সিপিএম এর লিডারশিপের ক্রাইসিস তৈরি হলো। উল্টো দিকে মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু লিডার সেন্ট্রিক দল, কে মানে রাজ্য স্তরে মমতা বন্দ্যোপাধ্যায় আর এক একটা লোকসভা বিধানসভায় এক একটা নেতা, ফলে মমতা বন্দ্যোপাধ্যায় অসংখ্য লিডার, কিন্তু সিপিআইএম দলের লিডার তেমন নেই। কেন? যে যে দলটা চৌত্রিশ বছর শাসন করলো তারপরেও সে লিডারশিপ তৈরি করতে পারেনি। তার কারণ দল সব করেছে, দলীয় পতাকার আন্ডারে সবকিছু হয়েছে, দলীয় সিম্বলের আন্ডারে হয়েছে, ব্যক্তির আন্ডারে হয়নি।